প্রিয় এডমিশন শিক্ষার্থীরা, তোমাদের SUST-B ইউনিটের অনেক দিন পর কিন্তু SUST-B ইউনিটের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করেছে এবং আবেদন কিন্তু কিছুদিনের মধ্যে শুরু হবে। তো আজকে তোমাদের SUST-B ইউনিটের টোটাল একদম আবেদন, যোগ্যতা, পরীক্ষা কবে হবে, একদম সব বিষয় নিয়ে আলোচনা করব। তো SUST-B ইউনিটের যদি ফার্স্ট সিট সংখ্যা নিয়ে কথা বলি, SUST-B ইউনিটের টোটাল সিট সংখ্যা হচ্ছে 581টা এবং হচ্ছে বি ইউনিটে যারা সায়েন্স থেকে পরীক্ষা দিয়ে টোটাল সিট অর্জন করবে 215 জন, অর্থাৎ 215টা সিট আছে এবং আর্টসের হচ্ছে 284টা সিট আছে এবং কমার্সের হচ্ছে 82টা সিট আছে ভাইয়া। তো টোটাল সিট সংখ্যা হচ্ছে 581টা, সায়েন্স আর্টস কমার্স মিলে। এখন কথা হচ্ছে কোন ইউনিটে আবেদন করতে কত যোগ্যতা লাগবে। সাস্টের আবেদনে সায়েন্সে যদি আমরা আবেদন করি, সায়েন্সে যারা আবেদন করবে তাদের এসএসসিতে 3.00 লাগবে এবং এইচএসসিতে 3.00, টোটাল যদি 7.00 থাকে পয়েন্ট, তাহলে সাস্টে সে আবেদন করতে পারবে। এরপরে দেখো আর্টস থেকে যারা আবেদন করবে তাদের 3.00 3.00 টোটাল জিপিএ মিলে তোমাকে 6.50 থাকলে কিন্তু তুমি আবেদন করতে পারবে ভাইয়া। এরপর দেখো কমার্সে যদি আমি বলি, কমার্সে 3.00 3.00 মিলে মিনিমাম থেকে 6.50 থাকতে হবে দুইটা মিলে। যদি 6.50 থাকে এসএসসি এইচএসসি মিলে, তাহলে তুমি কমার্স থেকে আবেদন করতে পারবা সাস্টে। এর পরবর্তীতে দেখো যেটা মেইন আজকের ভিডিওর ফোকাস, সেটা হচ্ছে SUST-B ইউনিটের ভর্তি পরীক্ষার তারিখ। শুধু not only SUST-B unit বা সব ইউনিটের ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু মোটামুটি ঘোষণা করেছে। তো SUST-B ইউনিটের ভর্তি পরীক্ষার তারিখ বা সাস্টের ভর্তি পরীক্ষা হবে তোমাদের দুই দিন হবে, অর্থাৎ 13 এবং হচ্ছে 14 জানুয়ারি। 13 এবং 14 জানুয়ারি কিন্তু SUST-B ইউনিটের ভর্তি পরীক্ষা হবে ভাইয়া। এবং হচ্ছে আমাদের যে শাবিপ্রবি অর্থাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের একটা স্বনামধন্য বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে বাংলাদেশের প্রথম বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হচ্ছে আমাদের এই সাস্ট শাবিপ্রবি। তো তোমাদের জন্য শুভকামনা, প্রিপারেশন যদি তোমাদের সঠিক থাকে তোমাদের সাথে দেখা হবে সাস্ট ক্যাম্পাসে।